হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কীরকম হতে চলতেছে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। এবং রমজান মাস উপলক্ষে সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, রোজা কীরকম যাইতেছে। তো এটা রমজান মাস, আমি আপনাদের সময়টা নষ্ট করতে চাই না। তো আমরা মূল ভিডিও চলে যাই, চলুন। তো আমরা সর্বপ্রথম আমাদের টিকটক আইডিটার উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এখান থেকে নিচে প্রোফাইলে আমরা ক্লিক করব, আমাদের টিকটক আইডির প্রোফাইলে আমরা ক্লিক করব। তো প্রোফাইলে ক্লিক করার পর উপরে থ্রি ডট অপশান আছে, আমরা থ্রি ডট অপশানের উপর ক্লিক করব। তো থ্রি ডট অপশানের উপর ক্লিক করার পর নিচে এখানে সেটিংস নামে একটা অপশান আছে, এই সেটিংস নামে অপশানে আমরা ক্লিক করব। তো সেটিংস নামে অপশানে ক্লিক করার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করে যাব। তো নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে আপনারা দেখতে পারবেন অফলাইন ভিডিও। তো আমরা অফলাইন ভিডিও অপশানটার উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা উপরে দেখতে পাচ্তেছি এখানে আছে 50টি ভিডিও, তো নিচে আছে 100টি ভিডিও, এখানে আছে 150, এখানে আছে 200টা। তো আমরা যটা ভিডিও দেখতে চাই তো ওটার উপর আমরা ক্লিক করবো। 100টাও দেখতে পারি এবং 150 ভিডিও দেখতে পারবো, মানে অফলাইন ডাটা এবং ওয়াইফাই ছাড়া আমরা দেখতে পারবো। তো আমি 200-র উপর ক্লিক করলাম, আমি 200টা ভিডিও দেখতে চাই। তো এখান থেকে আমি টিকমার্কটা দিলাম, দেওয়ার পর ডাউনলোড করুন, এখানে নিচে ডাউনলোড করুন অপশানটার উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করলে এখান থেকে আমাদের 100 হয়ে যাবে। তো 100 হয়ে গেলে আমাদের সামনে অফলাইন ভিডিওগুলো শো করবে, মানে আমাদের ডাটা এবং ওয়াইফাই ছাড়া যে ভিডিওগুলো দেখতে চাই শো করবে। তো আমি এখান থেকে ওয়াইফাইটা আপনাদেরকে অফ করে দেখাই। তো আমি ওয়াইফাইটা অফ করে দিলাম এবং ডাটাও আমার অফ করা আছে। তো দেখুন আমি খুব সহজে এখান থেকে দেখতে পাচ্ছি ভিডিও। দেখুন আবার আমি দেখাই, সব বন্ধ করা আছে, ডাটা এবং ওয়াইফাই দুইটাই বন্ধ করা আছে। তো দেখুন আমি খুব সহজে দেখতে পাচ্ছি। তো আপনারা এরকম 200টা ভিডিও দেখার জন্য 200-র উপর ক্লিক করে ভিডিও দেখতে পারবেন খুব সহজেই। তো দেখুন আমি কি সুন্দর করে ভিডিও দেখতে পাচ্ছি। উপরে দেখুন আমার ডাটা এবং ওয়াইফাই বন্ধ করা আছে, আপনারা মনে করতে পারেন বন্ধ করেনি, দেখুন আমার বন্ধ করা আছে। তো আমরা যখন ফোনে রেখে দেবো পরে আবার কিভাবে আমরা অফলাইন করবো আমি দেখাই দিতেছি। টিকটক আইডির উপর সর্বপ্রথম আমরা ক্লিক করব। তো টিকটক আইডিটা আমরা ওপেন করে নেওয়ার পর প্রোফাইলে ক্লিক করলাম। তো করার পর একইভাবে আমরা আবার থ্রি ডট অপশানে ক্লিক করব। তো করার পর নিচে আবার আমরা সেটিংস অপশানে ক্লিক করব। তো করার পর আমরা আবার অফলাইন ভিডিও অপশানটার উপর আমরা ক্লিক করব। প্রথমে আমি যেভাবে দেখাইছিলাম, আবার আমরা অফলাইন ভিডিও অপশানটার উপর আমরা ক্লিক করব।
তো দেখুন আমার ডাটা ওয়াইফাই চালু করানো দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখা হবে।